আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভারতের ত্রিপুরা রাজ্যে তিন বাংলাদেশিকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যের খোয়াই এলাকার কারেঙ্গি সরা নামক স্থানে গণপিটুনি ও তীর মেরে নির্মমভাবে হত্যা করা হয়েছে তিন বাংলাদেশি নাগরিককে। পরে সেখানকার পুলিশ মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। বর্তমানে তাদের মরদেহ ভারতের সাম্পাহার থানায় রয়েছে। বুধবার 15 অক্টোবর রাতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি 55 ব্যাটালিয়নের পক্ষ থেকে এই সংবাদটি নিশ্চিত করা হয়েছে। নিহতরা হলেন জেলার চুনারুঘাট উপজেলার আলীনগর গ্রামের আশরফ আলীর ছেলে জুয়েল মিয়া, বাসুল্লা গ্রামের কনা মিয়ার ছেলে পণ্ডিত মিয়া এবং কবিলাসপুর গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে সজল মিয়া। বিজিবি জানায়, ওই তিনজন বাংলাদেশি ভারতের ত্রিপুরা রাজ্যের খোয়াই এলাকার কারেঙ্গি সরা নামক স্থানে প্রবেশ করে সেখানে অবস্থান করেছিল। ওই স্থানটি সীমান্তের শূন্য লাইন থেকে 4 থেকে 5 কিলোমিটার ভারতের অভ্যন্তরে। সেটি ভারতের 70 বিএসএফ ব্যাটালিয়ন আওতাধীন এলাকায় ছিল। বিজিবি আরও জানায়, ধারণা করা হচ্ছে তারা গরু পাচারের উদ্দেশ্যে সেখানে গিয়েছিল। পরে চোর সন্দেহে সেখানকার স্থানীয়রা তাদেরকে গণপিটুনি ও তীর মেরে হত্যা করা হয়। এ ঘটনায় বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠকের সিদ্ধান্ত হয়। 55 BGB Habiganj battalion captain lieutenant colonel Mohammad Tanjilur Rahman বলেন, কুপিয়ে ও তীর মেরে হত্যা করা মরদেহগুলো বাংলাদেশি তিনজনের। এ বিষয়ে বিএসএফের সঙ্গে পতাকা বৈঠকের প্রক্রিয়া চলমান রয়েছে, পরে বিস্তারিত জানানো হবে। আসলে বাংলাদেশি বিজিবিদের আর কি করার আছে পতাকা বৈঠক ছাড়া? এরা এই জন্যেই এই বিজিবি সরকারের বিরুদ্ধে সমস্ত বাংলাদেশি, আসলে ভারতের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের জনগণ না। আমি আমার অনেক ভিডিওতে সবসময় বলি, ভারতের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের জনগণ না। তবে এই যে বিজিবি সরকার আছে, মোদী সরকার, এর কঠোর সমালোচক আমরা। কেননা এই বিজিবি সরকার যা করতেছে এটা তো আপনারা দেখতে আছেন। সেই সূত্রে বিজিবি সরকারের তীব্র নিন্দা জানাই। আসলে নিন্দা জানানো ছাড়া তো আর কিছু করার নাই। আমাদের তো আর বাংলাদেশে তো আর আপনার যুদ্ধ করার মতো ক্ষমতা নেই, যদি তাই থাকতো আমরা তাই করতাম। তো যাই হোক, সরকারের মাধ্যমে এটি প্রতিক্রিয়া চলতেছে। তারপরে মরদেহ তিনজনের লাশই ফেরত পাঠানো হবে। আসলে কোনো কাউকে, কোনো বাংলাদেশিকে মেরে ফেললে, মেরে ফেলার পরে এরকম একটা বক্তব্য দেয় যে চোর চক্রের সাথে জড়িত ছিল, যার কারণে তাদেরকে মেরে ফেলা হয়েছে। কেন ভাই, মারার কি দরকার? মারার কি দরকার? তাদেরকে সরকারের প্রতিক্রিয়ার মাধ্যমে তাদেরকে মামলা করো, মামলা করার পর দেশে পাঠিয়ে দাও, দেশে তাদের উপরে বিরুদ্ধে মামলা চলবে, তারা শাস্তি আওতাধীন থাকবে। আর না হলে হাত পা ভেঙে পাঠিয়ে দাও, মার্ডার করার তো কোনো দরকার নেই। তো যাই হোক, যারা দেখার দেখবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।